আচ্ছা, কখনো কি শুনেছেন যে উপহারটা আপনি পাবেন কিংবা আপনি দেবেন তার উপর ট্যাক্স দিতে হবে? শ্বশুরবাড়ি থেকে উপহার পেলেও কিন্তু আপনি বাঁচতে পারবেন না। শ্বশুরবাড়ি থেকে এতদিন আমরা বিভিন্নভাবে উপহার পেয়ে আসছি, আমাদের বাপ দাদারাও পেয়ে আসছে। তারা হয়তো কোনোদিন ভাবে নাই যে শ্বশুরবাড়ি থেকে তারা যা পাবে সেই জিনিসের মূল্যের উপর তাদেরকে ট্যাক্স পরিশোধ করতে হবে। এমন ঘটনাই ঘটতে যাচ্ছে বাংলাদেশে এবং সেটি কার্যকর হতে যাচ্ছে। পড়ন্ত বিকেলে সবাইকে সালাম ও শুভেচ্ছা। নিশ্চয়ই সবাই ভালো আছেন। আমরা যারা উপহার দিতে পছন্দ করি কিংবা উপহার নিতে পছন্দ করি তাদের জন্য কিছুটা কঠিন সময়ই বলা যায়, কারণ এখন থেকে আপনাকে উপহার দেয়া এবং উপহার নেয়া দুই ক্ষেত্রেই ট্যাক্সের আওতায় আনা হচ্ছে। স্বামী, স্ত্রী, মা বাবা কিংবা ছেলে মেয়ে, এই তিন ক্যাটাগরির বাইরে আপনি যদি কোনো উপহার পান কিংবা কাউকে উপহার দেন, দিতে যান, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই অবশ্যই ট্যাক্স দেয়া লাগবে। প্রথমত সবাই যেটাকে হাইলাইট করতে চায় যে শ্বশুরবাড়ি থেকে যে উপহার পাবেন সেটার উপর ট্যাক্স দেয়া নিয়ে, কিন্তু বিষয়টা শুধু এখানে সীমাবদ্ধ না। আপনি শ্বশুরবাড়ি থেকে পান কিংবা বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনের কাছ থেকে, যার কাছ থেকে আপনি কোনো উপহার পান সেই উপহারের মূল্যের উপর আপনাকে অবশ্যই ট্যাক্স দেওয়া লাগবে। আমরা যারা নতুন হিসেবে ট্যাক্স পেয়ার হই অথবা ট্যাক্সের আওতায় আসি, তারা সাধারণত একটা সুযোগ নিয়ে থাকি। গভর্নমেন্ট এই জিনিসটা বুঝতে পেরেছে। সুযোগটা কি, ধরেন আপনার শ্বশুরবাড়ি থেকে আপনাকে পাঁচ ভরি বা দশ ভরি স্বর্ণ দেওয়া হলো, তো আপনি কি করলেন, আপনার ট্যাক্স ফাইলে আরও বেশি করে সেই উপহারের পরিমাণটা শো করলেন, তো সেই ক্ষেত্রে সরকার ট্যাক্স পায় না। এখন যেটা হয়েছে সেটা হলো শ্বশুরবাড়ি থেকে উপহার পান কিংবা আপনার বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন, ভাই বোন, যার কাছ থেকে আপনি উপহার পান না কেন, সেটা যে কোনো উপহার হতে পারে, সেটা যে শুধু সোনা হবে এমন না, যে কোনো উপহার, মূল্যবান উপহার যার মূল্য আছে সেই মূল্যের উপর আপনাকে ট্যাক্স প্রদান করতে হবে। এবং সবচেয়ে বড় বিষয় হলো আপনি এটা গোপন করতে পারবেন না, আপনার উপহারের সেই বিষয়টি, উপহারের সেই জিনিসটি আপনাকে আপনার ট্যাক্স ফাইলে শো করতে হবে। শুধু তাই নয়, যিনি উপহারটা দিবেন তাকেও একই রকমভাবে তার ফাইলে উপহারের বিষয়টা উল্লেখ করতে হবে। তবে এখানে একটা বিষয় হচ্ছে মা বাবা, স্বামী স্ত্রী এবং ছেলে মেয়ে, এই তিন ক্যাটাগরির সম্ভবত বাদ দেওয়া হয়েছে। যতটুকু আমরা আপডেট পেয়েছি এই তিন ক্যাটাগরির বাইরে আর যারাই উপহার দেন না কেন, উপহার নেন না কেন, প্রত্যেককে এই সিস্টেমের মধ্যেই আসতে হবে। আপনার এই উপহার পাওয়া জিনিসের উপরে ট্যাক্স হোক কিংবা না হোক, আপনাকে এটি ফাইলে শো করতে হবে। বাজেটের অর্থবিল পর্যালোচনায় দেখা গেছে উপহারকে করের আওতায় আনা হয়েছে। এবারে যে বাজেট ঘোষণা করা হয়েছে সেই বাজেটের ঘোষণায়, সেই বাজেটে এই উপহারের বিষয়টি ক্লিয়ার করা হয়েছে। এটা নিয়ে সম্প্রতি বিভিন্ন আলোচনা হচ্ছে। এরই মধ্যে রাজধানীর একটি হোটেলে এটার উপর একটা আলোচনা সভা হয়। S M C advisory services limited দু হাজার চব্বিশ সালের এই অর্থবিলের যে বিশ্লেষণ, সেখানে তারা এই বিষয়টি উল্লেখ করেছে। এখন আপনি হয়তো প্রশ্ন করতে পারেন বা আমাদের মধ্যে অনেকের প্রশ্ন থাকতে পারে যে ভাই আমি এটা দেখালাম না, তাতে কি? হ্যাঁ, সাধারণভাবে এটা কোনো সমস্যা না, কিন্তু একবার ভাবেন আপনি আপনার শ্বশুরবাড়ি থেকে দশ ভরি সোনা পেলেন, অথবা আপনার ভাই আপনাকে দশ ভরি সোনা দিল কিংবা টাকা দিল কিংবা উপহারের অন্য যে কোনো সামগ্রী দিল, তো আপনি সেই জিনিসটা আপনার রিটার্নে দেখালেন না, আপনি গোপন করে গেলেন, আপনি প্রয়োজন মনে করেন না, হতে পারে। এখন ধরেন আপনি কোনো কারণে আপনার প্রয়োজন হলো, আপনি সেখান থেকে এক ভরি বা দুই ভরি সোনা বিক্রি করতে গেলেন, তখনই ঘটবে বিপত্তি। আপনি যখনই বিক্রি করতে গেলেন তখনই সেই দোকানদার বা যিনি ক্রেতা তিনি আপনাকে বলবেন যে আপনার এটা কোথা থেকে কিনলেন। আপনি বলবেন আমি তো কিনিনি, আমি উপহার পেয়েছি। তো ঘুরে ফিরে যে সেই উপহার আসলো, কোত্থেকে পেলেন, কে দিল, তখন কিন্তু সেটা চলে আসবে। আলটিমেটলি কি দাঁড়ালো, যে আপনি গোপন করতে পারবেন না। এখন ধরেন আমাদের যাদের টিন সার্টিফিকেট নাই তারা কিন্তু নানান কাজে আপনার সমস্যায় পড়ি। যেমন আপনি একটি গাড়ি কিনলেন, মোটরসাইকেল কিনলেন, সেই গাড়িটি আপনি নিজের নামে রেজিস্ট্রেশন করতে পারবেন না যদি আপনার আয়কর রিটার্ন না থাকে, একটা ট্যাক্স, একটা টিন না থাকে। তো এভাবেই উপহারের বিষয়টা কিন্তু চলে আসবে। অর্থাৎ এক কথা যদি বলতে যাই যে এখন থেকে মাথায় রাখেন যে আপনি কাউকে কোনো কিছু গিফট করবেন কিংবা কারো কাছ থেকে গিফট নেবেন যেটার মূল্য আছে, কোনো মূল্যবান বিষয় অবশ্যই হতে হবে। গিফট তো অনেক কিছুই হতে পারে, সেটা না, যেটি মূল্যবান, যেটির বাজার মূল্য রয়েছে সেরকম কোনো গিফট যদি আপনি পান কিংবা কাউকে দিতে যান, তাহলে আপনাকে অবশ্যই অবশ্যই সেটি আপনার ট্যাক্স ফাইলে দেখাতে হবে। সে আপনি গিফট নিতে যেমন দেখাবেন, আপনি গিফট দিলেও দেখাবেন। যদি না দেখান তাহলে আইনগত এটি এক কথায়, যেহেতু এটা আইনের বিষয় চলে আসছে, অবৈধ হবে। যাই হোক, জটিল জটিল ট্যাক্সের বিষয় নিয়ে আর কথা না বাড়াই। আমার মনে হয় বিষয়টা আমি ক্লিয়ার করতে পেরেছি। যদি এই বিষয়ে আরও কোনো প্রশ্ন থাকে আমরা আলোচনার মাধ্যমে জানতে পারি, কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।